স্কিলকে আপস্কেলিং করার জন্য, উপযুক্ত পরিবেশের জন্য, এবং এই যুগে শুধুমাত্র টেকনোলজি জানলে চলবে না, বরং টেকনোলজিকে ব্যবহার করার দক্ষ মানব শক্তি হতে হবে।
শরীয়তপুর পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষিত বেকার যুবকদের কর্মসংস্থানের লক্ষ্যে দিনব্যাপী সেমিনার ও চাকরি মেলার আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার উনত্রিশ জানুয়ারি ইনস্টিটিউট ক্যাম্পাসে এসেট প্রকল্পের অর্থায়নে আয়োজিত এই অনুষ্ঠানে স্বনামধন্য বিভিন্ন প্রতিষ্ঠানের সরাসরি সিভি জমা দেওয়ার সুযোগ পেয়ে চাকরিপ্রার্থী শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। ইনস্টিটিউটের অধ্যক্ষ প্রকৌশলী আবুল কালাম আজাদের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইমরুল হাসান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কারিগরি শিক্ষা অধিদপ্তরের অ্যাসেট প্রকল্পের উপপ্রকল্প পরিচালক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম এবং new Multipass engineering and industrial অটোমেশনের ব্যবস্থাপনা পরিচালক প্রকৌশলী শ্যামল ব্রক্ষ। অনুষ্ঠানে প্রবন্ধ উপস্থাপন করেন টেলিকমিউনিকেশন বিভাগের বিভাগীয় প্রধান প্রকৌশলী অজিত বাছার। এ সময় আরও উপস্থিত ছিলেন ইলেকট্রনিক্স টেকনোলজির বিভাগীয় প্রধান ও registrar Mohammad Sohanur Rahman, academic in charge O chief instructor Babul Kumar Bhattacharya, chief instructor Sanjit Kumar Mistry, computer technology বিভাগীয় প্রধান এ এস এম আশরাফুল হক ও রেজাউল করিম সহ ইনস্টিটিউটের শিক্ষকবৃন্দ। মেলায় দেশের খ্যাতনামা নয়টি প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। এর মধ্যে Canvas computer, B D jobs dot com, Frontdesk Bangladesh limited, B D calling, Autovo technology, Febotonics, new Multipass engineering and industrial automation, master kit wire industries limited এবং ট্রাস্ট অটোমেশন টেকনোলজি উল্লেখযোগ্য। অংশগ্রহণকারী প্রতিষ্ঠানগুলো সরাসরি শিক্ষার্থীদের সিভি সংগ্রহ করে এবং যোগ্যতার ভিত্তিতে চাকরির সুযোগ দেওয়ার আশ্বাস দেয়। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ ইমরুল হাসান বলেন, এই চাকরি মেলা শিক্ষিত বেকার যুবকদের জন্য সময়োপযোগী একটি উদ্যোগ। এর মাধ্যমে তরুণরা কর্মমুখী হবে এবং আগামী চ্যালেঞ্জ মোকাবেলায় আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবে। আয়োজকেরা জানান, হাতে কলমে কারিগরি শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের সঙ্গে শিল্প প্রতিষ্ঠান কার্যকর সংযোগ তৈরির লক্ষ্যেই এই আয়োজন করা হয়েছে। সকাল থেকে মেলা প্রাঙ্গণে শিক্ষার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। সরাসরি নিয়োগকর্তাদের সঙ্গে কথা বলার সুযোগ এবং ক্যারিয়ার গঠনের সম্ভাবনা দেখে শিক্ষার্থীরা সন্তোষ প্রকাশ করেন।
আমাদের এই কর্মমুখী শিক্ষা আজকের এই অনুষ্ঠানের সফলতা কামনা করছি। প্রশাসনের পক্ষ থেকে কোনো সনদ বা কোনো কিছু যদি লাগে আমরা সবসময় পাশে আছি।